আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সময় তো লক হয়ে গেল। ওকে। মুমিন মুসলমান বোনেরা, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আমাদের সামনে একজন দিনী বোনকে রাখা হয়েছে। এই বোনটা মাজনুন অবস্থায় আছে, উনি জিনে আক্রান্ত। তো দীর্ঘদিন থেকে ওনার এই সমস্যাগুলো হয়, আমরা ওনার চিকিৎসা চলমান রাখছি। সকলেই দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে সুস্থতার নিয়ামত দান করে। তো কিছু টেকনিক্যাল কারণে আমরা এখন আজানও দিবে, এই জন্য লাইভটা শেষ করতেছি। আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন, আমরা ইনশাআল্লাহ এটা আপনাদের পরবর্তীতে সম্প্রচার করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আজান দিচ্ছে তো টাইমিংয়ে একটু ইয়ে হয়ে গেছে। সকলে দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে সুস্থতার নিয়ামত দান করে।